নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে আগামী ষোলোই ডিসেম্বর হতে চলেছে ধনু সংক্রান্তি। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব ধনু সংক্রান্তির সঠিক সময়সূচি ও মেনে চলতে হবে কি কি বিধিনিষেধ এই ধনু সংক্রান্তির দিন। তবে এই জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে, যদি আপনারা এই বিশেষ নিয়মে এই বিধিনিষেধগুলি মেনে চলেন তাহলে অনেক দিকের অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারবেন আপনারা। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে গোয়ের রাজা সূর্য দেবতা ডিসেম্বর মাসে ধনু রাশিতে গমন করবেন, অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে সূর্য দেবতা ধনু রাশিতে গমন করবেন। তাই ষোলোই ডিসেম্বর ধনু সংক্রান্তি নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই ধনু সংক্রান্তিতে সূর্য যে রাশিতে প্রবেশ করে সেই রাশি অনুসারে নামকরণ করা হয়। তবে ধনু সংক্রান্তির শুভ সময় পড়েছে ষোলোই ডিসেম্বর সকাল নটা আটান্ন মিনিট থেকে বিকেল চারটে বাইশ মিনিট পর্যন্ত হবে। সূর্যের এই ধনু সংক্রান্তির সময়, বিশেষ করে সংক্রান্তির শুভ সময়ে গোদাবরী নদীতে স্নান ও দান করার অনেক গুরুত্ব রয়েছে। তবে সংক্রান্তির দিন পিতৃপুরুষের নৈবেদ্য দান, ধর্ম, স্নান ইত্যাদি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কখন ধনু সংক্রান্তি? জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশির বিশেষ গুরুত্ব রয়েছে। সমস্ত গ্রহ এক এক করে এই বারোটি রাশিতে প্রবেশ করে। সূর্যর গ্রহ এর মধ্যে একটি। যখনই সূর্য দেবতা কোনো রাশিতে প্রবেশ করেন তখনই এটি সংক্রান্তি নামে পরিচিত। ধনু সংক্রান্তি ষোলোই ডিসেম্বর শনিবার। এই সংক্রান্তি হেমন্ত ঋতুর শুরুতে পালিত হয় এবং ঋতুর শুরুর প্রথম তারিখে মানুষেরা এই সংক্রান্তিটি খুব আড়ম্বর এবং প্রদর্শনের সঙ্গে উদযাপন করেন। সূর্যের দেবতা ধনু ও মীন রাশিতে প্রবেশ করলে সেই দিন থেকে খরমাস শুরু হয়। এই সময়কালে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। খরমাস কখন শুরু হবে? সূর্য যখন ধনু ও মীন রাশিতে গমন করেন তখন সূর্যের প্রবল প্রভাবের কারণে ধনু ও মীন রাশির অধিপতি বৃহস্পতির প্রভাব অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। এই কারণে এক মাস খরমাস হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ষোলোই ডিসেম্বর সূর্য দেবতা বৃশ্চিক রাশি ত্যাগ করবেন এবং বিকেল চারটে ন মিনিটে ধনু রাশিতে প্রবেশ করবেন।
তাই এই দিন থেকেই খরমাস শুরু হবে। খরমাসের সময় কি করতে হবে? সূর্য দেবতা বৃহস্পতির রাশিচক্রে গমন করবেন, তাই এই মাস জুড়ে ভগবান সূর্য এবং শ্রী হরিবিষ্ণুর পুজো করার প্রথা রয়েছে। খরমাসের সময় ভগবান সূর্যকে জল নিবেদন করুন। ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। যাদের কুণ্ডলিতে পিতৃদোষ আছে তাদের অমাবস্যার দিন বাড়িতে ব্রাহ্মণ ভোজের আয়োজন করা উচিত। তাদের সম্মানজনক খাবার খাওয়ানো এবং বস্ত্রদান করা উচিত। তবে এই মাসে সূর্য দেবতাকে জল অর্পণ করা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। খরমাসের সময় পবিত্র নদীতে স্নান করুন। খরমাসের সময় কি করা উচিত নয়? খরমাসকে শুভ সময় বলে মনে করা হয় না, তাই এই সময়ে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ। খরমাসে বিয়ে না করাই বাঞ্ছনীয় বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে। নতুন গাড়ি কেনা বা কোনো সম্পত্তি কেনা, নতুন ব্যবসা শুরু করা এই মাসে এড়িয়ে চলাই উচিত বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে। তবে এই মাসে নতুন গাড়ি কেনা মোটেও কিন্তু উচিত নয়। আবার এই মাসে মানুষের তামসিক খাবার বা মদ খাওয়া মোটেই উচিত নয় বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ধনু সংক্রান্তি কবে এবং এই এই সংক্রান্তির শুভ সময় ও কি নিয়ম আপনারা মেনে চলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।